তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর এই একশো আটত্রিশ চল্লিশ দিন সময় সিংহ রাশির জাতক জাতিকাদের প্রভূত উন্নতির একটা সময় কিন্তু বলাই বাহুল্য। তার সঙ্গে আরো একটা কথা স্বীকার করে নিতে কিন্তু কোনো অসুবিধা নেই, সেটা হচ্ছে দীর্ঘ সময় পর হয়তো সিংহ রাশির জাতক জাতিকারা এই একশো আটত্রিশ চল্লিশ দিন সময় একটা বেটার ফেজ কিন্তু আপনারা পেতে চলেছেন। কোন কোন দিকে বেটার ফেজ পেতে চলেছেন আর কেন পেতে চলেছেন সেই আলোচনা তো অবশ্যই করব। তার আগে বলে দিই, এই একশো আটত্রিশ চল্লিশ দিন সময় শনিদেব আপনাদের ক্ষেত্রে কিন্তু অষ্টম ভাবের ওপর বক্রগতিতে যেতে চলেছেন এবং শনিদেব আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ এবং তার সঙ্গে কিন্তু সপ্তম ভাবের অধিপতি, ষষ্ঠ সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবে কিন্তু বক্রগতিতে যেতে চলেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করে এরপর তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কিন্তু পুনরায় কানেক্ট করবে। কথাটা হচ্ছে, এতদিন সময় কিন্তু দেখা যাচ্ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির একটা ঢাইয়ার প্রভাব কিন্তু চলছিল, যে ঢাইয়ার প্রভাব কিন্তু শুরু হতে না হতেই সিংহ রাশির জাতক জাতিকারা তার একটা ফল কিন্তু পেতে আরম্ভ করে দিয়েছিলেন। কিন্তু এই একশো আটত্রিশ চল্লিশ দিন সময় সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় বেশ কিছু সেক্টরে কিন্তু বড় বড় কিছু পরিবর্তন আমরা হতে দেখব, যেটা সিংহ রাশির জাতক জাতিকাকে হয়তো দীর্ঘদিন পর এই একশো আটত্রিশ দিন চল্লিশ দিন সময় একটু কিন্তু আপনাকে বলতে পারেন একটা পরিবর্তন বা একটা উন্নতির জায়গা তৈরি করে দেবে। তাহলে আপনারা চলুন মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি যে কোন কোন জায়গায় সিংহ রাশির জাতক জাতিকাদের এই একশো আটত্রিশ দিন চল্লিশ দিন সময় একটু উন্নতির জায়গা তৈরি করে দেবে, একটু শান্তির জায়গা তৈরি করে দেবে এবং এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা রিল্যাক্সেশন জায়গাও কিন্তু তৈরি করে দেবে। চলুন সেই আলোচনার মধ্যে কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করা দরকার সেটা হচ্ছে দীর্ঘ সময় যে জায়গাটা নিয়ে সিংহ রাশির জাতক জাতিকারা স্ট্রাগল করছেন সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমত কর্মক্ষেত্রের জায়গায় একটা কথা প্রথমে বলে রাখি, এটা একটা নেগেটিভ পয়েন্ট আপনারা ধরে রাখুন, সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গায় এখন কিন্তু পলিটিক্স বাড়তে চলেছে। কিন্তু পলিটিক্সটা কি কারণে বাড়বে বলুন তো? পলিটিক্সটা কিন্তু বাড়তে চলেছে আপনার কর্মক্ষেত্রে পারফরমেন্সের জন্য, আপনার কর্মক্ষেত্রে রেকগনিশনের জন্য। একটু বুঝিয়ে বলি, কর্মক্ষেত্রে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের কাজের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা উন্নতি দেবে। যেমন যারা বিশেষত টার্গেট ওরিয়েন্টেড জব করছেন বা যারা বিশেষত অ্যাডমিনিস্ট্রেটিভ জব করছেন বা যারা বিভিন্ন সেক্টরে বিভিন্ন রকম জবের ক্ষেত্রে রয়েছেন, কিন্তু যে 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 সেক্টরেই জব করুন না কেন এই জায়গাগুলো কিন্তু এখন বেশ আপনারা কাজের ক্ষেত্রে কিন্তু একটা নিজেদের প্রভাব দেখাতে পারবেন, নিজেদের অভিজ্ঞতাকে দেখাতে পারবেন, নিজের কাজকে আপনারা দেখাতে পারবেন। এই কারণের জন্য আপনাদের ক্ষেত্রে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার ইমিডিয়েট বসের থেকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা বেশ কিছুটা কিন্তু এখন প্রশংসিত হওয়ার একটা জায়গা থাকবে। এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ধরুন দীর্ঘদিন আপনার কোনো প্রমোশন আটকে আছে, সেটা কিন্তু হতে হতেও এতদিন ধরে হচ্ছিল না। দীর্ঘদিন আপনার কোনো ইনক্রিমেন্ট আটকে আছে বা ইনক্রিমেন্ট হচ্ছিল, সেটা কিন্তু আপনার এক্সপেকটেশন অনুযায়ী সেই ইনক্রিমেন্টটা কিন্তু আপনাদের হচ্ছিল না। এই জায়গাগুলো কিন্তু ফুলফিলমেন্ট হওয়ার জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই অফিস পলিটিক্সের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে।
কিন্তু এখানেও একটা কথা আছে, সেটা হচ্ছে দীর্ঘদিন সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ধরুন আপনার কোনো কাছের কলিগস বা আপনার পাশে বসা কোনো কলিগস, এরা কিন্তু শত্রুতা করছিল আপনার সঙ্গে, এরা কিন্তু আপনার বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা বলছিল। এই জায়গাটা কিন্তু আবার অনেকটা ঠিক হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তাহলে একদিকে কিন্তু অফিস পলিটিক্স বৃদ্ধি হচ্ছে, যারা দীর্ঘদিন ধরে আপনার লেভেলে কোনো প্রমোশন বা এগুলো কিন্তু পেতে গিয়ে তারা আটকে ছিল, তারা আপনার বিরুদ্ধে পলিটিক্স করছে। আবার কিছু এমন কালিগস ছিল যারা কিন্তু শত্রুতা করছিল, সেই শত্রুতা কিন্তু তারা এখন করাটা কিছুটা বন্ধ করবে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এবং এই মুহূর্তে সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা যারা রয়েছেন, যারা রিজাইন দিয়ে বসেছিলেন, কাজ পাচ্ছিলেন না, চাকরি খুঁজছিলেন, ইন্টারভিউ ক্র্যাক করতে পারছিলেন না, কোনো না কোনো কারণে শেষ রাউন্ডে ইন্টারভিউ আটকে যাচ্ছিল, কালকে জানাবো, পরশু জানাবো, তারপরের দিন জানাবো, দশ তারিখ জানাবো, বারো তারিখ জানাবো, এইভাবে জিনিসটা কিন্তু ডিলে হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এখন জব প্রাপ্তির একটা সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই যে জায়গাটা কর্মক্ষেত্রের ক্ষেত্রে আমি কিন্তু বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা সেটা কিন্তু তৈরি করে দিচ্ছে। এই জায়গাটা বা এই সময়টাকে সিংহ রাশির জাতক জাতিকারা বিশেষভাবে কাজে লাগানোর চেষ্টা অবশ্যই করবেন। একটু বলে দিই, যারা কিন্তু বিদেশে কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কর্মস্থলের জায়গার ক্ষেত্রে উন্নতি থাকবে এবং এখন কিন্তু নতুন কোনো চাকরি তারা কিন্তু প্রাপ্ত করতে পারেন। পরিবর্তনের ক্ষেত্রে আমি বলবো আগস্ট মাসের মোটামুটি দশ পনেরো তারিখের পর চাকরি পরিবর্তনের জন্য চিন্তা ভাবনা আপনারা করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য ফুলফিলমেন্ট একটা রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। দ্বিতীয় জায়গায় চলে আসি, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমে একটা জিনিসকে বোঝার চেষ্টা করুন, ষষ্ঠ সপ্তম পতি অষ্টম ভাবে বসে আছে, দ্বিতীয় তার সপ্তম দৃষ্টি থাকছে এবং সব থেকে বড় কথা আপনার দশমেও কিন্তু তার তৃতীয় দৃষ্টি থাকছে এবং দশম দৃষ্টি গিয়ে পড়ছে আপনার পঞ্চম ভাবের ওপরে। এখানে দুটো জিনিসকে বোঝার আছে। দেখুন, দ্বিতীয় ভাবে শনিদেবের দৃষ্টি পড়ছে, বক্রগতির দৃষ্টি, তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের এখন এই মুহূর্তে ভুল খাতে কিছু খরচের পরিমাণ কিন্তু বৃদ্ধি হতে চলেছে। যে কোনো বড় খরচ করার পূর্বে অবশ্যই পরিবারের মানুষের সঙ্গে বা পরিবারের বয়োজ্যেষ্ঠ মানুষের সঙ্গে একটু আলোচনার মাধ্যমে করার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে করার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। তবে সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে, আপনাদের কিন্তু কোনো জায়গায় বড় রকমের কোনো টাকা দীর্ঘদিন যদি আটকে থেকে থাকে, দীর্ঘদিন মানে আজকে দু বছর, আড়াই বছর, তিন বছর টাকাটা আটকে পড়ে আছে, কোনোভাবেই সেই টাকাটা আপনি আদায় করতে পারছেন না, টাকাটাকে আপনি তুলে আনতে পারছেন না, এই রকম জায়গায় যদি এরকম কোনো ফাইন্যান্সিয়াল ক্ষেত্র আপনার আটকে গিয়ে থাকে, সেখান থেকে সিংহ রাশির জাতক জাতিকারা সেই টাকা পয়সা কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু ভালো রকম থাকতে চলেছে। দ্বিতীয়ত, সিংহ রাশির এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু কোনো রকম প্রপার্টিতে ইনভেস্টমেন্টের জায়গাও সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে ফুল ফ্যামিলি ফাইন্যান্স, ধরুন আপনিও চাকরি করছেন, আপনার স্পাউসও চাকরি করছে, আপনার সন্তানও চাকরি করছে, তো এইরকম তিনজনই ধরুন চাকরি করছে, এই জায়গাটায় কিন্তু আমি বলবো ফুল ফ্যামিলি ফাইন্যান্সের জায়গায় কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মুহূর্তে অবশ্যই থাকার একটা সম্ভাবনা এই মুহূর্তে অবশ্যই অবশ্যই থাকছে। এবং বাড়ির প্রত্যেক মেম্বার যারা কিন্তু ধরুন এই যে বললাম তিনজনই চাকরি করছেন, এরকম যদি থেকে থাকেন, প্রত্যেককে বলবেন বড় ধরনের কোনো খরচা করার পূর্বে প্রত্যেকের সঙ্গে যেন প্রত্যেকে আলোচনা করে করার চেষ্টা করবেন। তা না হলে ভুল কিছু খাতে ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, ভুল কিছু খাতে আপনার খরচ হয়ে যেতে পারে, বড় রকম কোনো খরচের জায়গা তৈরি হতে পারে। আর আর একটা জায়গা বলে দিই, বিশেষত এই সময়কালে যারা কিন্তু কোনো ট্যুর করবেন, যারা কোনো ট্রাভেল করবেন, তারা কিন্তু এই মুহূর্তে খরচটাকে কিন্তু নিজেদের কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। আর এই সময় ঘুরতে যদি যান বা কোনো ট্রাভেল যদি করতে যান, এক্সেস কিছু মানি নিজেদের কাছে রেখে কিন্তু সেই ট্যুর করার চেষ্টা করবেন। সেটা দেখবেন আপনাদের জন্য কিন্তু ফুলফিলমেন্ট জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। তাহলে আমরা দেখলাম কর্মের জায়গায় বেশ কিছুটা উন্নতি, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও কিন্তু উন্নতির জায়গা কিছুটা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। তৃতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথের জায়গা নিয়ে। দেখুন, শনিদেব অষ্টমভাবে বসে থাকার পর সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম বেশ কিছুটা ডিপ্রেশনের জায়গা তৈরি হচ্ছিল, বেশ কিছুটা মানে নিজের প্রতি নিজের কনফিডেন্স আপনারা হারিয়ে ফেলছিলেন বা মানসিকভাবে একটা স্ট্রেস টেনশন আপনাদের মধ্যে তৈরি হচ্ছিল এবং তার পাশাপাশি ক্রনিক সুগার লেভেল হয়তো অনেকেই বৃদ্ধি হয়ে গেছিল। কিছু জনের ক্ষেত্রে কিন্তু কিছু এমন সমস্যা বার হয়েছিল, যেমন পুরুষ মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে তাদের প্রস্টেট রিলেটেড সমস্যা কিন্তু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছিল, তাদের গলব্লাডার রিলেটেড সমস্যা কিছুটা বৃদ্ধি পেয়েছিল। এই যে সমস্যাগুলো বৃদ্ধি পেয়েছিল না, এইগুলোতে কিছুটা হলেও রিলিফমেন্ট কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে অবশ্যই অবশ্যই দিতে চলেছে। এবং সব থেকে যেটা বড় কথা, অষ্টমভাবে শনি যখন মার্গী গতিতে অবস্থান করছিল তখন সিংহ রাশির জাতক জাতিকারা অনেকেই এমন ছিলেন চাইলেও কিন্তু ট্রিটমেন্ট করাতে গিয়ে আপনাদের বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল। তাদের ক্ষেত্রে সেই সমস্যার জায়গাগুলো এখন কিন্তু অনেক কারণে সরতে চলেছে। এখন সঠিক একটা ট্রিটমেন্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকবে। সঠিক একটা ট্রিটমেন্ট থেকে আপনাদের যে শারীরিক সুস্থতার জায়গা সেটার পরিমাণও কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে চলেছে যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। অতএব এই একশো আটত্রিশ থেকে চল্লিশ দিন সময়, যেটা তেরোই জুলাই থেকে শুরু হচ্ছে আর আঠাশে নভেম্বর পর্যন্ত চলবে, এই সময়কালে শারীরিক ক্ষেত্রে যে সুস্থতার জায়গা সেটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বেশ কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা সেটা কিন্তু তৈরি করতে চলেছে। এটা কিন্তু এক কথায় যদি বলতে হয় তাহলে বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একদম কিন্তু বলা যেতে পারে সাপে বর হওয়া, এবং এই জায়গাটা কিন্তু আপনাদের শারীরিক ক্ষেত্রে সুস্থতার জন্য অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। পাশাপাশি অনেকের ক্ষেত্রেই এমন তৈরি হয়েছিল কিন্তু পারিবারিক ক্ষেত্রে আপনার পেরেন্টসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তার জায়গা তৈরি হয়েছিল, বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে, সেই জায়গাতেও কিন্তু কিছুটা টেনশন কমতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। কারণ অনেক ক্ষেত্রে দেখা যাবে যে সিংহ রাশির জাতক জাতিকাদের এখন পেরেন্টসের শরীর স্বাস্থ্যে কিন্তু বেশ কিছুটা উন্নতির জায়গা আপনারা দেখতে পাবেন এবং উন্নতি না হলেও তারা কিন্তু একটা স্টেবল জায়গায় কিন্তু দাঁড়াতে পারবেন। এই জায়গাটাও কিন্তু আপনাদের জন্য বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। তবে একটা কথা সিংহ রাশির জাতক জাতিকাকে বলে রাখি, এই সময় কিন্তু একদম নেগেটিভ দিকে নিজেকে কনভার্ট করবেন না, নেগেটিভ চিন্তা ভাবনার মধ্যে নিজেদের ঢোকাবেন না, তাহলে কিন্তু এই শনিদেবের বক্রতা আপনাকে কিন্তু আরো বেশি টেনশনের অন্ধকারে বা ট্রেসের একটা অন্ধকারের গুহার মধ্যে আপনাকে কিন্তু ঢুকিয়ে দেবে। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। আর একটা কথা বলে দিই, একটু ডিসিপ্লিন ওয়েতে কিন্তু এই সময় চলার চেষ্টা করবেন, এমন কোনো কাজ করবেন না যেটা কিন্তু আপনার শরীরকে কষ্ট দিতে পারে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা এই সময়কালে অবশ্যই অবশ্যই করবেন। তাহলে কর্মের জায়গা একটু বেটার দেখলাম, স্বাস্থ্যের জায়গাতেও বেটার দেখলাম এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও একটু বেটার জায়গা দেখতে পেলাম। একটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, এই মুহূর্তে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকের মধ্যে একটা চিন্তা ভাবনা তৈরি হচ্ছে। সেই চিন্তা ভাবনাটা হচ্ছে নতুন কোনো বিজনেসে আপনাকে ইনভলভমেন্ট নিতে হবে বা নতুন কিছু করতে হবে, নতুন কিছু ইনভেস্টমেন্ট আমাকে করতে হবে, বা এমন কোনো জিনিস যেখানে আমার অভিজ্ঞতা নেই, হয়তো আপনাকে কেউ অ্যাপ্রোচ করছে বা আপনাকে কেউ অফার দিচ্ছে, আপনি চাইছেন সেই অফারটাকে কিন্তু নিয়ে নিতে। এই জায়গাটায় নিজেকে একটু কন্ট্রোল করতে হবে কিন্তু এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকাকে। যে কোনো ক্ষেত্রে যে কোনো কিছু করার আগে কিন্তু বিজনেস ক্ষেত্রে অন্তত দশ বার চিন্তা করাটা ভীষণভাবে প্রয়োজন থাকবে। বিজনেস ক্ষেত্রে কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে বা নিজে কোনো লোন নেওয়ার ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই কিন্তু একটা কন্ট্রোল সিস্টেম কিন্তু আপনাদেরকে ভীষণভাবে কাজে লাগিয়ে চলতে হবে। তা না হলে এখন এমন হয়ে যেতে পারে আপনি কিন্তু পয়সাটাকে ঠিকমতো চ্যানেলাইজ করতে পারলেন না, অত্যন্ত বেশি পয়সার মানে কি বলবো পয়সাটাকে ভুলভাল খাতে বিজনেসে খরচা করে ফেললেন, যেখানে কিছু ধার আপনার তৈরি হয়ে গেল। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বিশেষত এই বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু মাথায় রেখে চলার প্রয়োজন অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত, এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে আপনারা দেখবেন এখন কিন্তু আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনার কাজগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে না। মানে আপনি একটা বিজনেস ক্ষেত্রে অর্ডারের পরিকল্পনা করছেন, সেটা টাইম মতো এসে আপনার কাছে এসে পৌঁছচ্ছে না, বা আপনার কাজটা আসার কথা কালকে বা আপনার পেমেন্টটা আসার কথা কালকে, সেটা এসে পৌঁছচ্ছে আরো দশ দিন পর। এই যে জায়গাটা, এখানে কিন্তু আপনার পেশেন্স লেভেল কিছুটা লুজ করিয়ে দেবে। এই জায়গাটা কিন্তু বিজনেস ক্ষেত্রে মাথায় রাখবেন। কিন্তু দশ দিন পরে হলেও কিন্তু সেই টাকাটা আপনি অবশ্যই পাচ্ছেন, এখানে সন্দেহের জায়গা কিন্তু কিছু নেই, কিন্তু আপনার মধ্যে একটা পেশেন্সের অভাব সেটা কিন্তু করিয়ে দেবে। এটা একটু মাথায় রেখে সিংহ রাশির জাতক জাতিকারা চলার চেষ্টা করবেন, বিশেষত বিজনেস ক্ষেত্রের জায়গায়। তাহলেই আমি বলবো একশো আটত্রিশ দিন চল্লিশ দিন সময় বিশেষ কিছু অসুবিধার মধ্যে আপনাদের ক্ষেত্রে কিন্তু পড়তে হবে না। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপ, পারিবারিক ক্ষেত্র। প্রথম কথা, এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা আমরা দেখতে পাচ্ছি। এখন সিংহ রাশির জাতক জাতিকাদের স্পাউসের সঙ্গে সম্পর্ক বলতে পারেন, আপনার বাবা মায়ের সঙ্গে সম্পর্ক বলতে পারেন, আপনার ভাই বোনের সঙ্গে সম্পর্ক বলতে পারেন, আপনার সন্তানের সঙ্গে সম্পর্ক বলতে পারেন। এরাই তো ফ্যামিলির মধ্যে আমাদের থাকে। তো এই এদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা উন্নতি এখন থাকবে। কারণ দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছিল বিনা কারণে পারিবারিক ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছিল, জটিলতা তৈরি হচ্ছিল, পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম অশান্তি তৈরি হচ্ছিল, ছোট সমস্যা বড় আকারে নিয়ে নিচ্ছিল, তো এইরকম বিভিন্ন সমস্যা চলছিল।
সেই জায়গাগুলো থেকে অনেকটা রিলিফমেন্ট সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। আবার অনেক ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এরকমও হচ্ছিল আননেসেসারি আপনাদের ক্ষেত্রে অপমানের একটা জায়গা তৈরি হচ্ছিল, সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, সামাজিক ক্ষেত্রে হতে পারে, বন্ধু বান্ধবের ক্ষেত্রে হতে পারে, আত্মীয় স্বজনের থেকে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে। তো কোথাও না কোথাও একটা অপমানজনিত সিচুয়েশনের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাকে পড়তে হচ্ছিল বা বিনা কারণে কিন্তু মিথ্যে বিভিন্ন রকম কথাবার্তা আপনার নামে রটানো হচ্ছিল। তো এই জায়গাগুলো কিন্তু চলছিল। এখন দেখবেন সেই জায়গাগুলো থেকে সিংহ রাশির জাতক জাতিকারা অনেকটা বেটারমেন্ট ফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন এবং এই জায়গাটা আপনাদের জন্য কিন্তু আমি বলবো সম্পর্ক রিলেশনশিপের মধ্যে বন্ডিংস বৃদ্ধি করতে অনেকটা কিন্তু সাহায্য করবে, যেটা দীর্ঘদিন আপনার মানসিক ক্ষেত্রকে ডিস্টার্ব করছিল। কারণ আপনজন যদি ঠিকঠাক ব্যবহার না করে স্বাভাবিকভাবেই প্রত্যেকের মনের মধ্যে একটা রিপারকেশন তৈরি হয়। তো সেই জায়গাটায় এখন কিন্তু অনেকটা রিলিফমেন্ট সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে এবং এখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনারা এক্সপেক্ট অবশ্যই অবশ্যই করতে পারেন। এখানে কিন্তু বিন্দু মাত্র সন্দেহের জায়গা সেটা থাকছে না। লাস্টলি যে জায়গাটা কিন্তু আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো এই সময় আপনাদের দশম ভাবের ওপর যেহেতু শনি তৃতীয় দৃষ্টি পড়ছে এবং দ্বিতীয় ভাবে পড়ছে সপ্তম দৃষ্টি, তার মানে এবং নিজে অষ্টম ভাবে বসে আছে, তার মানে একটা জায়গা তো একদম ক্লিয়ার যে সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিশেষত কোনো রকম কোনো কোনো রিসার্চমূলক কাজের ক্ষেত্রে রয়েছেন, যারা বিভিন্ন রকম হায়ার স্টাডিজ মাস্টার ডিগ্রি নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, এদের প্রত্যেকের জন্য জায়গার একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু দেখব, পড়াশোনার একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু দেখব, যেখানে সুযোগ কিন্তু প্রচুর আসবে, সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, নিজের মার্কসকে কিন্তু অত্যন্ত ভালো আপনারা করতে পারেন। এবং যারা মনে করছিলেন কোনো প্রজেক্ট জমা করবেন, থিসিস জমা করবেন, তারা প্রত্যেকেই এই সময় করে সেটাকে কিন্তু একটা সাকসেসফুল রেজাল্ট তৈরি করতে সক্ষম হবেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে যেটা সমস্যা হতে পারে সেটা হচ্ছে কোথাও না কোথাও বাচ্চাদের মধ্যে এই মুহূর্তে একটা তাড়াহুড়ো করার প্রবণতা তৈরি হতে পারে। মানে পড়াশোনা করছে বাড়িতে, সেটাও খুব তাড়াহুড়ো করে করছে, মানে আমাকে তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে হবে, তাহলে আমি পড়াশোনা থেকে মুক্তি পাবো। আবার পরীক্ষার খাতাও কিন্তু দেখা যাচ্ছে তারা কিন্তু অতিরিক্ত তাড়াহুড়ো করতে গিয়ে বিভিন্ন রকম ভুল ভ্রান্তি করে ফেলছে। মানসিক ক্ষেত্রতে অত্যন্ত চঞ্চল প্রবণতা তাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এই জায়গাটাকে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে একটু কন্ট্রোল করে ধীরে ধীরে করলে আমার মনে হয় জিনিসগুলো কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনারা পাবেন। এবং আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে যেটা দেখা যাবে সেটা হচ্ছে আপনি যত ধীরে চলবেন তত আপনার ডেভেলপমেন্টটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত ভালো দেবে এবং আপনার এক্সপেকটেশন মার্কস অনুযায়ী আপনি কিন্তু সেই জায়গাটাকে ফুলফিলমেন্ট দিতে পারবেন। তো এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। তাহলে আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকবেন আপনারা। আপনাদের কাছে বিশেষভাবে আমি ক্ষমা প্রার্থী কি এক মাস ধরে প্রায় ভিডিও আমি দিতে পারিনি বা জুলাই রাশিফলও কিন্তু দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার নিজের কিন্তু শারীরিক কন্ডিশন একটু ডিস্টার্ব ছিল বা পারিবারিক ক্ষেত্রেও কিন্তু মানে একটু শারীরিক ক্ষেত্রেও ডিস্টারবেন্স চলছিল, তো সেই কারণের জন্য দিতে পারিনি। এক মাস পরে আপনাদের সঙ্গে আমার মানে একটা দেখা সাক্ষাৎ হলো। তো ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন আপনারা। নমস্কার, জয় মাতারা।